ও মাটির পাতিলে দেশীয় খাবার, আ পুরনো ঐতিহ্যকে ঘিরে রাখছে যেন
মাটির পাত্র।
মাটির বাসন। ও প্লেটের সাথে কালার মিলে তরকারি কালারগুলো একাকার হয়ে গেছে, যেমন মাটির বাসন লাল টকটকে। ও সাজনা দিয়ে মাছ দিয়ে গোল আলু টমেটো দিয়ে রান্না, আহ এরকম বল মানে দশ বল খেয়ে ফেলবো আজকে। ও ও
জামাই। জামা।
ও পাবদা মাছের তরকারি টমেটো দিয়ে, ও মাছগুলো যেন লাফাচ্ছে জলের ভিতরে। ও ও যেন জীবন্ত মাছ জলের ভিতরে হা করে আছে খাওয়ার জন্য। ও।
কি করে?